আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মোজাহারুল ইসলাম। আজকে আমি যে জিনিস নিয়ে কথা বলতে চাচ্ছি এটা হচ্ছে হাই সুগার বা ডায়াবেটিস। প্রথমে আমরা জানি যে হাই সুগার বা ডায়াবেটিস জিনিসটা কি। আমাদের পেটের ভিতরে একটা অর্গান আছে পাতার মতো, যেটাকে আমরা প্যানক্রিয়াস বলি, এবং এই প্যানক্রিয়াসের যেখানে টেইল বা লেজের দিকে এক ধরনের সেল থাকে যেটাকে বিটা সেল বলে। এই বিটা সেল থেকে এক ধরনের জুস নিঃসৃত হয়, এটার নাম হচ্ছে ইনসুলিন। এই ইনসুলিনের কাজ হচ্ছে আমাদের বডিতে যে গ্লুকোজ আছে এই গ্লুকোজকে মেটাবলিজম করা। গ্লুকোজ একটা গুরুত্বপূর্ণ উপাদান যেটা আমাদের বডির জন্য অত্যাবশ্যক। এই গ্লুকোজ লেভেল কম হলেও প্রবলেম, আবার যদি বেশি হয় তাহলেও প্রবলেম। তাহলে এই গ্লুকোজ লেভেলকে যে মেটাবলিজম করে এই হচ্ছে আমাদের বডিতে হচ্ছে ইনসুলিন। এখন কোনো কারণে যদি আমাদের বডিতে পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন না থাকে তাহলে এই গ্লুকোজকে সে মেটাবলিজম করতে পারবে না। যখন মেটাবলিজম করতে না পারবে তখন গ্লুকোজ লেভেল বেড়ে যেতে পারে। আবার ইনসুলিন আছে কিন্তু এই ইনসুলিনগুলো ঠিকমতো কাজ করতে পারতেছে না, ইনসুলিন ফ্যাটিগ, তাহলেও কিন্তু আমাদের গ্লুকোজ লেভেল কিন্তু বেড়ে যেতে পারে। আর এই গ্লুকোজ লেভেল যখন বেড়ে যায় তখন এটাকে আমরা ডায়াবেটিস বলি। যখন পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন থাকে না তখন এটাকে বলে আমরা টাইপ 1 ডায়াবেটিস। আর যখন ইনসুলিন থাকে কিন্তু ইনসুলিনগুলো কাজ করতে পারে না তখন এটাকে বলে আমরা টাইপ 2 ডায়াবেটিস। এখন এই গ্লুকোজ লেভেল যখন আমাদের বডিতে বেড়ে যায় এই কী কী প্রবলেম করে? এই গ্লুকোজ লেভেল আমাদের ব্রেইনে গিয়ে আমাদের ব্রেইনে নার্ভের সমস্যা করতে পারে, স্ট্রোক হইতে পারে, চোখের সমস্যা হইতে পারে, মানুষ অন্ধ হয়ে যেতে পারে, হার্টের প্রবলেম হইতে পারে, একজনের কিডনিতে সমস্যা হইতে পারে, তার নার্ভের সমস্যা হইতে পারে, হাত পায়ে এরকম ঝিনঝিন অচেত হইতে পারে, যেগুলোকে আমরা পেরিফেরাল নিউরোপ্যাথি বলি। আবার বিভিন্ন ধরনের ইনফেকশন হইতে পারে। এমনকি এই হাই গ্লুকোজ লেভেল থেকে দাম্পত্য জীবনে কলহর সৃষ্টি হইতে পারে। এই জন্য এই গ্লুকোজ লেভেল কন্ট্রোল রাখা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো একজন ব্যক্তি এই জন্য যদি আমরা এই গ্লুকোজ লেভেলকে যদি আমরা কন্ট্রোল রাখতে পারি তাহলে আমরা এই সব রকমের কমপ্লিকেশান থেকে আমরা মুক্ত থাকতে পারি। এখানে গ্লুকোজ লেভেল আমরা কেমনে কন্ট্রোল রাখতে পারি? অনেকের ধারণা যে শুধুমাত্র ওষুধ খেলেই মনে হয় গ্লুকোজ লেভেল কন্ট্রোল হতে পারে। This is misconcept. আমরা একটা ডায়াবেটিস যদি আমরা কন্ট্রোল রাখতে চাই বা যদি গ্লুকোজ লেভেলকে যদি আমরা কন্ট্রোল রাখতে চাই, এর জন্য আমরা 3D, তিনটা ডিকে আমরা অ্যাপ্লাই করি। 1D is discipline, মানে আপনার লাইফ ডিসিপ্লিন থাকবে। হ্যাঁ, আপনি ইনঅ্যাক্টিভ থাকবেন না, আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, এক্সারসাইজ করতে হবে, বা আপনি হাঁটতে পারেন এবং খাওয়ার পরে আপনি 10 মিনিট যদি হাঁটেন তাহলে আপনার গ্লুকোজগুলো বার্ন হবে। আবার হচ্ছে আরেকটা ডি হচ্ছে ডায়েট। ডায়েটের ব্যাপারে কিছু খাবার আপনি খাবেনই না, যেমন Pepsi, Coca Cola, 7 Up, এগুলোর মধ্যে কোনো উপকার নেই, ক্ষতি ছাড়া, এগুলো আপনি খাবেন না, টোটালি খাবেন না।
কিছু খাবার আছে আপনি অল্প পরিমাণে খাবেন, যেমন হচ্ছে রেড মিট, যেগুলোতে ফ্যাট বেশি থাকে, এগুলো অল্প পরিমাণে খাবেন, আপনি খাইতে পারবেন, তবে অল্প পরিমাণে খাবেন। আর কিছু খাবার আপনি ইচ্ছা মতো খাইতে পারবেন। যার দরুন হচ্ছে যে আপনার ডক্টর আপনাকে চার্ট দেবে কোন খাবার আপনি খাইতে পারবেন বেশি, কোনটা কম খাইতে পারবেন এবং কোনগুলো ইচ্ছা মতো খাইতে পারবেন। এবং এই আপনি যে খাবারগুলো খাবেন, এটা আপনি 3 বেলা না খেয়ে এগুলো আপনি 6 বেলা খান, অল্প অল্প করে ঘন ঘন খান। যেমন সকাল 8টায়, 11টায়, আবার দুপুর 2টায়, 5টায়, রাত 8টায় বা 10টায়, এভাবে আপনি ভাগ করে খান। এবং আপনি শুধুমাত্র এই ডিসিপ্লিন এবং ডায়েট, এই দুইটার মাধ্যমেই আপনি অনেক দিন পর্যন্ত আপনার গ্লুকোজ আপনি কন্ট্রোল রাখতে পারেন। এবং এই 2D অ্যাপ্লাইয়ের পরেও যদি আপনার গ্লুকোজ লেভেল খালি পেটে যদি 6-এর বেশি থাকে এবং খাওয়ার পরটা যদি 8-এর বেশি থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার অবস্থা বুঝে, আপনার কিডনি কন্ডিশন, আপনার হার্টের কন্ডিশন এবং আপনার অন্যান্য কন্ডিশনের ওপর ভিত্তি করে আপনি কোন মেডিকেশন আপনার জন্য সুইটেবল, আপনার ডক্টর আপনার জন্য মেডিকেশন প্রেসক্রাইব করে থাকে। এভাবে আপনি 3D apply করে আপনি একজন নর্মাল পেশেন্ট, যে নন ডায়াবেটিক, একজন নর্মাল পারসন যে নন ডায়াবেটিক, তার মতোই আপনি দীর্ঘদিন বেঁচে থাকতে পারেন, এমনকি আপনি নর্মাল লাইফ লিড করতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই ডায়াবেটিস মুক্ত থাকুন। ধন্যবাদ। আসসালাম।